আজ মকর সংক্রান্তি। এটি হিন্দুদের 13 পার্বণের পবিত্র পার্বণ। ঠিক এই দিনে এক অসহায় হিন্দু পরিবারের পাশে দাঁড়িয়েছেন জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আরসব মিয়া ওরফে জালাল মিয়া। উদয়পুর বন্দুয়ার এলাকার জনৈক জয়দেব দাস গত সোমবার দিন ব্রেন স্ট্রোক করে মারা যান। পেশায় রিকশা চালক জয়দেব দাস ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি। তার মৃত্যুতে পরিবারটি সহায় সম্বলহীন হয়ে পড়ে। বৃদ্ধ মা, স্ত্রী ও 10 বছরের এক শিশু সন্তান আজ এক প্রকার দিশাহীন পরিবারের কর্তাকে হারিয়ে। কিভাবে সংসার প্রতিপালন করবেন, এটা নিয়ে এক প্রকার দুশ্চিন্তায় পড়ে গিয়েছেন জয়দেব দাসের স্ত্রী। আগামী মঙ্গলবার দিন মৃত জয়দেব দাসের শ্রাদ্ধ অনুষ্ঠান। শ্রাদ্ধ করার মতো পরিবারের সামর্থ্য নেই। এই খবর পান জালাল মিয়া। জয়দেব দাসের স্ত্রী ও পুত্রকে ডেকে আনেন জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের অফিস কক্ষে। শ্রাদ্ধ অনুষ্ঠান করতে যে টাকা লাগে, সে টাকা পরিবারের হাতে তুলে দেন জালাল মিয়া। শুধু এখানেই শেষ নয়, আগামী দিনেও এই পরিবারের পাশে থেকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন। জাতপাতের ঊর্ধ্বে দাঁড়িয়ে এই অসহায় পরিবারের পাশে দাঁড়াতে পেরে জালাল মিয়া তৃপ্তি বোধ করেন। অনেক বড় বড় জায়গায় গিয়েছেন সাহায্য পাওয়ার আশায়, কিন্তু কেউই আশানুরূপ সাহায্য করেননি তাদের।
গত এক সপ্তাহ 4 দিন আগে এই ছেলেটা আর ভদ্রলোক আমার কাছে আইছে। আইসে কইতাছে, "দেখেন, আমরা ছেলেটার বাবা মারা গেছে ব্রেন স্ট্রোক কইরা, বাড়ি হইছে ফুলকুমারী বন্ধুয়ার দুর্গাবাড়ি। তা আপনি তো অনেকখানি সাহায্য করেন যে আমার ভাতিজাটার বাবা যাতে মারা গেছে, আমার ভাই, এই ছোট্ট ছেলে মানে ইনকাম করি না বাড়ির মধ্যে, হ্যাঁ আর ওই মহিলা ইট টিট ভাঙ্গা খায়, যদি আপনি শ্রাদ্ধটার লেগে হেল্প করেন খুশি হব।" তাহলে আমি বলছি, "ঠিক আছে, আপনারা মানুষের থেকে কত উঠে দেখুন, আর বাকিটা আমি দিয়ে দিতেছি।" তো তারা মানুষের থেকে বেশি পাইছে না, আমি যে টাকাটা দিছি এই টাকাটা দিয়ে শ্রাদ্ধটা হয়ে যাবে। আবার জিজ্ঞাসা করছি যে আমি মুসলমান, আপনারা নিবেন নি? কইছে, "আমাদের কোনো আপত্তি নেই, আপনাদের সবার লেগে কাজ করেন।"